তো ফাইনালি আমি চলে এসেছি পল্লীগ্রাম টিভির স্টুডিওতে। তো আপনারা দেখতে পাচ্ছেন সামনেই পল্লীগ্রাম টিভির স্টুডিও। তো পল্লীগ্রাম টিভির এক কোটি টাকার এই স্টুডিও আপনারা জানেন অনেকেই, একটা অনেক বড় একটা চ্যানেল পল্লীগ্রাম টিভির স্টুডিও।
হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, তো আমি রয়েছি মুর্শিদাবাদে। তো আমি মুর্শিদাবাদ থেকে যাব ডোমকুলায় আমাদের বাড়ি। তো আমরা যাব আজ পল্লীগ্রাম টিভিতে অডিশন চোদ্দোই অক্টোবর। তো আজ আমি যাচ্ছি পল্লীগ্রাম টিভি চ্যানেলে। তো দেখতে পাচ্ছেন আমি রয়েছি এখন বর্তমানে আমি রয়েছি বর্তমানে মুর্শিদাবাদ জেলা পেছে দেখতে পাচ্ছেন, আর এই সামনে দেখতে পাবেন আমাদের নদিয়া জেলা। তো এইটা মূলত নদিয়া আর মুর্শিদাবাদের মিডিল স্তর। তো আপনি দেখতে পাচ্ছেন এই নদীটার ওই পাড়টা হচ্ছে মুর্শিদাবাদ, আর এই নদীটার এই পাশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নদিয়া জেলা। তো চলুন কথা না বাড়িয়ে আজ পল্লীগ্রামে যাওয়া যাক, আর পল্লীগ্রামে অডিশন চলবে সেই ব্লগ ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো। তো মূলত আমার বাড়ি ডোমকলে, আর এটা বর্তমানে আমি উপস্থিত রয়েছি কুশবাড়ি কুশবেড়িয়া ঘাটে। তো কুশবেড়িয়া ঘাটে তো আমি পার হচ্ছি, তো সেই দৃশ্যটা তোমাদেরকে দেখাবো। তো আমি যাব পল্লীগ্রাম টিভি চ্যানেলে। তো পল্লীগ্রাম টিভি চ্যানেলে গিয়ে কার কার সঙ্গে দেখা করতে পারি।
তো খুব কাছেই চলে এসেছি আমরা পল্লীগ্রাম টিভির স্টুডিওর। তো আর কিছুটা পথ গেলেই আমরা পল্লীগ্রাম টিভির স্টুডিও দেখতে পাবো। তো ফাইনালি আমি চলে এসেছি পল্লীগ্রাম টিভির স্টুডিওতে। তো আপনারা দেখতে পাচ্ছেন সামনেই পল্লীগ্রাম টিভির স্টুডিও। তো পল্লীগ্রাম টিভির এক কোটি টাকার এই স্টুডিও আপনারা জানেন অনেকেই, একটা অনেক বড় একটা চ্যানেল পল্লীগ্রাম টিভির স্টুডিও। আপনারা দেখেছেন এই বাংলার সর্বসেরা এখন বর্তমানে এই পল্লীগ্রাম টিভির স্টুডিও আপনারা জানেন। তো আজকে Shafiq এই চ্যানেলে নেই, তো আপনারা জানেন। তো সামনে দেখতে পাচ্ছেন আগুনের থার। তো আর এই পাশ থেকে সামনে থেকে ভিউটা দেখাচ্ছি আপনাদেরকে পল্লীগ্রাম টিভির স্টুডিও ওপরটা সামনে থেকে আপনাদের দেখাচ্ছি যে পল্লীগ্রাম টিভির স্টুডিওতে অডিশন দিতে অনেক ছেলে মেয়ে এসছে। তো তারা অনেকেই পল্লীগ্রাম টিভিতে অডিশনের জন্য ফর্ম ফিল আপ করছে এবং জমা দিচ্ছে। তো অনেকেই অনেক জায়গা থেকে এসছে, বহু দূর দূরান্ত থেকে ছেলেমেয়েরা এসছে। তো আপনারা দেখতে পাচ্ছেন agun পল্লীগ্রাম টিভির স্টুডিও থেকে বেরিয়েছে এবং agun এবং agun কে চারিদিক থেকে ঘিরে ধরেছে এবং তার ছবি এবং সেলফি নিচ্ছে দর্শকেরা। তো আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং একটি শেয়ার করে মত আপনার মতামতটি জানাবেন।
তো প্রিয় দর্শক বন্ধুরা, তো আপনারা নেক্সট ভিডিও কার দেখতে চান তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। অবশ্যই আপনাদেরকে সেই ভিডিও তুলে ধরার চেষ্টা করব। আর পল্লী গ্রামে গিয়ে আমি খুব একটা ভালো ভিডিও করতে পারিনি, তার কারণ হচ্ছে সেখানে গিয়ে ভিডিও করা নিষেধ, একদম নিষেধ। তো সেখানে গিয়ে ভিডিও করা সম্ভব হয়নি। তো যেটুকু ভিডিও করতে পেরেছি সেটুকু ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। তো সেখানে গিয়ে ভিডিও করা একদম নিষিদ্ধ, তা আপনারা জানেন অনেকেই বা অনেকেই জানেন না। সেখানে গিয়ে কোনো রকম পারমিশন নেই ভিডিও করার। তো সেখানে গিয়েছিলাম, আপনারা দেখেছেন আগের ভিডিওতে। তো সেখানে গিয়ে খুব একটা ভালো ভিডিও আপনাদেরকে দর্শকদেরকে দিতে পারিনি, তার কারণ হচ্ছে সেখানে ভিডিও করা একদম নিষেধ। তো নেক্সট ভিডিও কার কোন সেলিব্রিটির আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই সেলিব্রিটির অবশ্যই আপনাদের সামনে ভিডিও করে তুলে ধরবো।